এই হলো আট নং শ্রীরামকাঠি ইউনিয়নের শেষ সীমানা, আর এদিকে হলো সাত নং শেখমাটিয়া ইউনিয়ন। ভয়াবহ রাস্তাটি আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে রাস্তাটি রয়েছে ভয়াবহ অবস্থা। এখানে সাধারণ মানুষ, অনেক বাড়িঘর আছে, এখানে সাধারণ মানুষের যে চলাচল করতে কষ্ট হয় সেই জনদুর্ভোগটি আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখতে পাচ্ছেন এখানে যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি বর্তমান পানির নিচে। এই যে খাল রয়েছে, এই খালে একটু বেশি পানি হলেই রাস্তা তলিয়ে যায়। রাস্তা তলিয়ে যাওয়ার ফলে সাধারণ মানুষ এখান থেকে চলাচল করতে পারে না। গাড়ি তো যাওয়ার প্রশ্নই আসে না, মানুষের যে হেঁটে চলাচল করা তাও অসম্ভব হয়ে পড়ে। দিনের বেলা এই অবস্থা, রাতে তো সাধারণ মানুষ চলাচল করতেই পারে না। এটি হলো নাজিরপুর উপজেলার আট নং শ্রীরামকাঠি ইউনিয়নের শেষ রাস্তা, চৌঠই মহল। এই গ্রামটির নাম হলো চৌঠই মহলের শেষ সীমানা। আর এদিকে রয়েছে, আমি আপনাদেরকে রাস্তার যে অবস্থা সেটি দেখানোর চেষ্টা করছি। রাস্তা হলো পানির নিচে চলে গেছে। জোয়ার ভাটার খাল, এই খালে একটু বেশি পানি হলেই সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না। এখানে যে অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে তো সাধারণ মানুষ যে চলাচল করবে তার কোনো ব্যবস্থাই নেই। এপাশে রয়েছে সাত নং শেখমাটিয়া ইউনিয়ন। সাত নং শেখমাটিয়া ইউনিয়ন ইউনিয়নের সাথে সংযুক্ত রাস্তা। এই হলো রাস্তার যে ভয়াবহ চিত্র সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক মানুষ বসবাস করে, দেখতে পাচ্ছেন এখানে যে সাধারণ মানুষ, গ্রামের যে সাধারণ মানুষ রয়েছে তারা বসবাস করে। আর এসব রাস্তায় চলাচল করে সাধারণ মানুষ। আর সাধারণ মানুষের যে দুর্ভোগের চিত্র সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার সাত নং শেখমাটিয়া ইউনিয়ন এবং আট নং শ্রীরামকাঠি ইউনিয়নের যে শেষ সীমানার রাস্তা রয়েছে, চৌঠই মহল গ্রাম এবং মৌখালী গ্রামের সংযোগ রাস্তা এবং রামভাদ্রা, বাক্সি সহ বিভিন্ন এলাকায় এই সড়কের সাথে যুক্ত আছেন। বিভিন্ন এলাকার মানুষ চলাফেরা করে। এই রাস্তাগুলো হলে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে। হয়তো উপজেলা প্রশাসন বা জনপ্রতিনিধিরা যারা রয়েছেন তারা হয়তো জনগণের এসব দুর্ভোগ তুলে ধরেন না। আমি আপনাদের সামনে এসব তুলে ধরলাম। যদি আপনাদের কাজ করার উদ্দেশ্য থাকে বা জনগণের সাধারণ মানুষের দুর্ভোগ লাঘব করার চেষ্টা করে থাকেন, তাহলে এসব রাস্তার দিকে একটু নজর দিবেন। এই রাস্তার পাশাপাশি রয়েছে একটি ব্রিজ, যে ব্রিজটি ভয়ঙ্কর অবস্থায় রয়েছে। এই ভয়ঙ্কর অবস্থায় যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি চিত্র আমি আপনাদেরকে দেখাবো, যেখান থেকে চলাচল করা ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, যে কোনো সময় ধসে পড়তে পারে। জীবনের ঝুঁকি নিয়ে অনেকে এই ব্রিজ পারাপার হয়। দেখতে পাচ্ছেন এখানে একটি কাঠের ব্রিজ। এই ব্রিজটি মেরামত করতে বা নতুন করে করতে বেশি টাকা খরচ হবে না, মাত্র এক থেকে দেড় লাখ টাকা খরচ হবে। উপজেলা প্রশাসন সহ যারা এসব নিয়ে কাজ করছেন তাদের কাছে অনুরোধ, যাতে দ্রুত এই সংযুক্ত রাস্তার যে ব্রিজ রয়েছে এবং এখানে যে চার রয়েছে এগুলো যাতে দ্রুত সংস্কার করা হয়। আর এখানে যে রাস্তা রয়েছে রাস্তার অবস্থাও খারাপ, বর্ষাকালে চলাচল করতে পারে না সাধারণ মানুষ। সুতরাং এগুলো দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার বলে আমি মনে করি।